আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনের অনেকগুলো কালার আছে শর্ট বোরখার ভিতরে, প্লাস হচ্ছে 6 আওয়ার ভিতরে। এগুলো কিন্তু কাপড়টা থাকবে সিওয়াই কাপড়ের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো শুরুতে হচ্ছে আমরা 6 আওয়ার দেখাই, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। হাতাটা কিন্তু সম্পূর্ণ স্মোকি করা, এখানে একটা বক্স কুচি আছে, র্যাফেল করা থাকবে এবং কাপড়টা এত মানে থলথলে, প্রাইস থাকবে 850।
850 টাকা।
এটা কিন্তু খুচরা মূল্য 850, পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। বডি হবে 36 থেকে 46, প্লাস লং হবে 50 থেকে 56। সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, এক টাকাও আগে দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেলে দামটা আরও মানে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, তাই তো?
জি,
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ইট কালার, প্রাইস থাকবে সেম 850 করে।
850।
এটা একটা কালার থাকবে 850 টাকা। ঝটপট নিয়ে নেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে ভাইরা প্রোডাক্টগুলো কিন্তু দিচ্ছে। এটা হচ্ছে অ্যাশ কালার, ওকে। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 850 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, এগুলো 850, 36 থেকে 46 বডি, লং হবে 50 থেকে 56। এটা হচ্ছে পিএইচ কালার, এটা লাইট পিএইচ। কাপড় কিন্তু সবগুলো সেম, একদম সিওয়াইয়ের ভিতরে ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এখন কিছু শর্ট বোরখা দেখাবো। সিওয়াই কাপড়ের বোরখাটা সবাই খুব পছন্দ করেছেন, আপনাদের জন্য প্রায় 20-25টা কালার নিয়ে এসেছি। এটা থাকবে উপরের পাটটা এবং এটার প্যান্টটা দেখাই। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 750।
750।
কালার কয়টা আছে?
কালার আছে অনেক।
এটা কিন্তু আগে 790 টাকা ছিল, বাট এখন ডিসকাউন্টে দিচ্ছি। সবগুলো প্যান্ট কিন্তু সেম কালার সেম ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন 750। এটা হচ্ছে ইট কালার ভিউয়ার্স, এগুলো সবই সিওয়াই কাপড়, উইন্টারের জন্য সুপার কমফোর্টেবল। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস, ওকে। এটার ভিতর এইটা একটা কালার 750। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস 750 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে এবং এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর, এটা কিন্তু কফি কালার, এইটা একটা কালার, প্রাইস থাকবে সেম 750 টাকা।
750।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ওকে।
এটা একটা কালার থাকবে, এটা পিঙ্ক কালার, 750। এটাও কিন্তু বডি 36 থেকে 46, লং হবে 42-44। এটার ভিতর এই কালারটা দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু টু সাইড পকেট পাবেন, সবগুলোই টু সাইড পকেট থাকবে। এটা একটা কালার, প্রাইস সেম। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা সিদ্ধ জলপাই টাইপের, মাত্র 750। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে প্রিন্টের বোরখাগুলো দেখাচ্ছি, শর্ট বোরখাগুলো বা শার্ট টু পিস। এটা ওপেন বাটন, এটাও টু সাইড পকেট পাবেন, কাপড়টা অ্যালেক্স। প্রাইস কত এটার?
700 টাকা।
700 টাকা। এটাও কিন্তু প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন, এই যে 700 টাকা। ওকে, কালারগুলো দেখাই ভাইয়া। কালার আছে টোটাল 5টা। এটা একটা কালার, এটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম 750, সরি 700 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাকটা, এটাও 700 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।